এ ধরেন ভাই আর ভাবি দুইজনে মিলা খান, আর এডি আপনি খান।
কে কি হয়েছে?
কি হইছে তুমি এখনো বুঝো না? তার জামাইরে দিল চারটা পিঠে আর আঙ্গ দুইজন মিলা দিল দুইটা পিঠে। সেই পিঠা তুমি তাও খাইবার চাও?
হ্যাঁ ফুলমালা, পানি ফুরে গেছে, পানি নিয়ে আছে।
এ হো হাসাই তো। আর ভাই আপনি গো দুইজনরে দুইটা পিঠা দিছি তাই খাইরেন নাই। আর দেখেন আঙ্গ বাবুর বাপের চারটা পিঠা দিছিলাম, চার ওটা দইরে কি সুন্দর খাই উঠছে।
ভাই আর ভাবি মিঠা বোতাই খায় না।
মিঠা আমরা খাই, কইবার চাইছিলাম না তাও একটু কই, আপনি গো বিবেক দেখলাম।
কে কি হয়েছে?
কি হয়েছে ওখানে জিজ্ঞাসা করতাছেন? একখানে খাইবার দিয়া আপনার জামাইরে দিলেন চারটা পিঠে আর আঙ্গ দুইজন মিলা দিলেন দুইটা পিঠে, এটা কি আঙ্গ খাইবার দিলেন না অপমান করলেন?
এই চুপ থাক।
কে সব থাকুম কে, যেটা দেখা কথা হেডা আমি কমই।
এই খারাপ পাইব না।
খারাপ পাইক চাহে ভালো পাইক, তাতে আমার যায় আহে না।
আসলে এই কামটা তোমার ভুল হয়েছে।
না আমার ভুল নাই, তুমি মেলা দিন ধরে তেলে পিঠা খাবার চাই বানাইছ, যার জন্য ছয়টা তেলে পিঠা বানাইছি। ইতিমধ্যে ভাই আর ভাবি আই পড়ছে, তাই এ করলাম তোমার এন থেকে দুইটা পিঠা ওগো দেই, ওরা খাইতে থাক, আমি বাকি রান্না বাড়া করে ইয়াগো খাওয়ার ব্যবস্থা করতেছি।
समझ रहे हो?
তাহলে তুমি তো কছে আমার ভুল কেমনে করে হইলো?
আপনার ভুল হইতো না যদি এক জায়গায় খাইবার না দিতেন।
তুমি চুপ থাকো, তোমারে পিঠা দেনাই তাও তুমি এক টান টান থাছ।
তুই ঘটনাটা তো বুঝোস নাই। তার মানে যে ভাই মেলা দিন ধরে বলে কইতাছে যে পিঠা বানাও পিঠা বানাও, আমার নিগে পিঠা খাবার মনে হয়েছে, সেই জন্য ভাইয়ের নিগে এই পিঠা বানাইছে। আমরা আইছি দেখে আঙ্গো মুখ পেলে চাইয়ে ইর বিবেক খাড়িয়ে আমাকে দুইটা পিঠা দিছে, জবরদস্ত খাইতে থাক আর বাকি শাকসবজি মাছ টাছ যাই রান্ধে পরে আঙ্গো খাইবার দিব, হেড়ে ভাবতাছে।
তে দিবার মন ধরে নাই দিতই না, ব্যক্তি পিঠা ইয়ারে দেখ হয়তো তার নিগে বানাইছে তারে হয়তো, আমরা বড় পিঠা তা গঠন চাইছি না।
হ ভাই আপনি বুঝছেন, কিন্তু বুঝি তো বুঝতেছে না।
ও বো আমার বুঝার না না। আরে এই যে তুমি থাকো আমার মতো আমি গেলাম গা।
এই হুট না বোঝা মানুষ নে বড়ই কঠিন।